নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই কথা বলার আর অপেক্ষা রাখে না যে Trump, President Donald Trump is a man of his word, যাহা বলে তাহা করে। এবং চারিদিকে তিনি কি শুরু করছেন আপনারা দেখতেই পারছেন। তো এবং everybody is on notice, nobody is doubting যে ডোনাল্ড ট্রাম্প কি করবে না করবে। ডোনাল্ড ট্রাম্প দেখাচ্ছে একের পর এক দেশে এবং বিদেশে চারিদিকে। তো আজকের বিষয়টা আমরা যেটা বলবো সেটা হচ্ছে মিডল ইস্ট নিয়ে, ইসরায়েল, হামাস, গাজা, ফিলিস্তিনি এইগুলি এবং এর প্রভাব আমেরিকায়ও কিভাবে পড়ছে সেই বিষয়গুলি নিয়েই আলোচনা করব। তো ফিলিস্তিনের গাজায় আটক জিম্মিদেরকে মুক্তি দিতে হামাসকে শেষ সতর্কবার্তা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বলেছে যে এই ওয়ার্নিংয়ের পরে তাদেরকে নরকের পরিণতি ভোগ করতে হবে। তিনি তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে একটা পোস্ট করেন, সেই পোস্টে এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন যে ইসরায়েল যেই কাজটা শুরু করেছে গাজায়, সেই কাজটা শেষ করতে প্রয়োজনীয় সব কিছু আমি ইসরায়েলকে পাঠিয়েছি। আমি যা বলেছি তা যদি তোমরা না করো তাহলে একজন হামাস সদস্য নিরাপদ থাকবে না। তিনি বলেন, পরে নয়, সব জিম্মিকে এখনই একসাথে মুক্তি দিতে হবে এবং যেসব মানুষকে তোমরা হত্যা করেছ সবার মরদেহ অনতি বিলম্বে ফেরত দিতে হবে, অন্যথায় এর দায়ভার তোমাদেরকে বহন করতে হবে। তিনি বলেছেন যে একমাত্র সিক এবং টুইস্টেড মানসিক বিকারগ্রস্ত মানুষরাই লাশ রেখে দেয়, লাশ আটকায় রাখে দিনের পর দিন। হামাস নেতাদের উদ্দেশ্যে ট্রাম্প আরও বলেন, হামাস নেতৃত্বকে বলছি, এখন গাজা ছেড়ে যাওয়ার সময়, এখনও তোমাদের জন্য সুযোগ আছে। তো তিনি বলেছেন, গাজার লোকজনকে বলছি, সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে যদি তোমরা জিম্মিদের আটকে না রাখো। যদি তোমরা আটকে রাখো তাহলে তোমরা শেষ।
তো আপনারা জানেন যে ট্রাম্প এই প্রথমবারই হামাসকে উদ্দেশ্য করে এমন হুমকি দেননি। এর আগেও তিনি ডিসেম্বরে ক্ষমতা মানে ডিসেম্বরে হুমকি দিয়ে বলেছিলেন যে জিম্মিদেরকে তিনি মানে 20শে জানুয়ারি তিনি প্রেসিডেন্ট হওয়ার আগের দিনের মধ্যে যদি জিম্মিদেরকে মুক্তি না দেওয়া হয় তাহলে গাজায় নরকের পরিণতি নামানো হবে, নরক নামিয়ে আনা হবে গাজাতে। এবং আপনারা দেখেছেন যে ইসরায়েল এবং গাজার হামাসের মধ্যে কিন্তু একটা যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল এবং সেইখানে অনেক জিম্মিকে তারা ছেড়ে দিয়েছিল সেই ধমকের পরে। তো এইবার কিন্তু এই ধমকটাকে আরেকটু এক ডিগ্রি সামনে নিয়ে এসে বলেছেন যে একসাথে সবাইকে মুক্তি দিতে হবে, এইখানে আর কোনো ডিলে চলবে না। এবং যারা মৃত, যেই মৃতদেহ আটকে রেখেছ, একমাত্র শিখ বিকারগ্রস্ত মানুষই এই মৃতদেহ আটকে রাখে, এদেরকে যদি তোমরা সদিচ্ছায় কাজটি না করো তাহলে তোমাদেরকে সেটা করানো হবে এবং কেউই বেঁচে থাকতে পারবে না। তো এখনও জানা গেছে যে গাজায় 59 জন জিম্মি রয়েছে, তার মধ্যে 24 জনের মতো এখনও জীবিত রয়েছে। তারপরে এদিকে আমেরিকাতেও বেশ পদক্ষেপ নিচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যারা নাকি আমেরিকার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভে জড়িত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে এবং বলেছে যে অলরেডি তারা যারা নাকি যেসব ছাত্রছাত্রী আর কি বিদেশি ছাত্রছাত্রী হামাসকে সমর্থন করে আমেরিকার অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির সাথে জড়িত, তাদের ভিসা বাতিল করে দিচ্ছে। এবং সেই রকম একটি কথা তারা বলেছে যে আমরা একজন বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করে দিয়েছি, সেই শিক্ষার্থী হামাস সমর্থিত বিশৃঙ্খলার সাথে জড়িত থাকার কারণে অপরাধমূলক আচরণের জন্য অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। এই ব্যক্তি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, এই ব্যক্তিকে দেশ থেকে অপসারণের জন্য আমরা এগিয়ে যাব। ট্রাম্প বলেন যে এই অবৈধ বিক্ষোভ অনুমোদনকারী যে কোনো প্রতিষ্ঠান, সেই সমস্ত প্রতিষ্ঠানেও এই সমস্ত বিক্ষোভের সুযোগ দেওয়া হয়, কোনো ব্যবস্থা নেয় না, তাদের যেই সরকারি যেই অনুদান দেয় আমেরিকান সরকার সেগুলি বন্ধ করে দেবে। এবং অলরেডি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে $400 মিলিয়ন তারা মানে ফেরত নিয়ে নিয়েছে, যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এই ছাত্রদের এই যে অবৈধ বিক্ষোভ, ইসরায়েল বিরোধী বিক্ষোভ, হিংসা, জাতিগত হিংসা, সেগুলি বন্ধে পদক্ষেপ নিতে পারেনি, সুতরাং তাদের $400 মিলিয়ন যে ফেডারেল গ্র্যান্ট ছিল সেটা তারা বাতিল করে দিয়েছে। এবং তিনি সতর্ক করে বলেছেন যে এই হামাস সমর্থিত ছাত্রছাত্রীদের এই বিশৃঙ্খলার ফলে সারা দেশের ক্যাম্পাসগুলি কাঁপতেছে এবং এইটা তিনি বরদাস্ত করবে না। তো গত বৃহস্পতিবার তারা ঘোষণা দিয়েছে যে তারা কোন কোন ছাত্রগুলা এই ইসরায়েলি বিরোধী বিক্ষোভে বা হামাসকে সমর্থন করেছে, সেই 7ই অক্টোবর 2023 সালের যখন হামাস জঙ্গিরা ইসরায়েলের ওপর হামলা করেছে, সেই হামলার পরবর্তীতে কারা কারা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়েছে হামাসকে সমর্থন করে, ইসরায়েলের বিপক্ষে এই হত্যাযজ্ঞকে সমর্থন করে বা বিভিন্ন জায়গায় সমাবেশে অংশ নিয়েছে, প্রতিবাদ করেছে, সেই ছাত্র ছাত্রীদেরকে বা ছাত্রছাত্রী না শুধু, সকল মানুষকে তারা এআই এর সাহায্যে খুঁজে বের করবে কারা কারা এটাতে জড়িত ছিল এবং যারা যারা এদের সাথে মানে সেটার সাথে জড়িত ছিল তাদেরকে তারা দেশ থেকে বহিষ্কার করবে, ভিসা বাতিল করে দেবে এবং তারা আমেরিকাও ঢুকতে পারবে না। এবং অলরেডি আগামী কয়েকদিনের মধ্যেই ভিসা নিষেধাজ্ঞা আসতেছে বেশ কয়েকটি দেশের ওপর। সেখানে আমরা এই পর্যন্ত জেনেছি ইরান, ইয়েমেন, কিউবা, তারপরে আরও বেশ এরকম 7-8টা দেশের নাম আমরা জানতে পেরেছি। তবে এইখানে আরও নাম আসতে পারে, তো এইখানে আরও নাম আসতে পারে আমরা জানতে। এবং Bangladesh এখানে আমি বলবো যে সেই ক্ষেত্রে Bangladesh ও থাকার সম্ভাবনা রয়েছে, but I don't know, but yes, এটা আসতেছে, এই ভিসার নিষেধাজ্ঞা আসতেছে। এবং যারা নাকি দেশের অভ্যন্তরে থেকে আমেরিকায় থেকে এই ধরনের বিক্ষোভে অংশ নিতেছে তাদেরকে কিন্তু তারা এআই এর সাহায্য নিয়ে তাদেরকে খুঁজে বের করবে। এটা খুব ইজি, তারা যে কারা কারা তাদের। সুতরাং মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে কে কি পোস্ট দেন একটু সাবধানে দিবেন আর কি। এবং দিলেও আর এখন সাবধান হলেও কিছু নাই, তারা ঠিকই ওই আপনার অতীতের জিনিসগুলি তারা ঠিকই বের করে ফেলবে। তো তারা বলছে যে এই যারা হামাস সন্ত্রাসী সংগঠনগুলিকে সমর্থন করে তারা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সন্ত্রাসীদের সমর্থনকারী বিদেশি মানে যারা ভিজিটর আছে তাদের প্রতি যুক্তরাষ্ট্র শূন্য সহনশীলতা দেখাবে, এটা বলেছে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৃহস্পতিবার। তারা বলেছে যে আন্তর্জাতিক ছাত্রসহ আমেরিকায় আইন লঙ্ঘনকারীদের ভিসা বাতিল করা হবে, ভিসা রিফিউজ করা হবে এবং তাদেরকে ডিপোর্ট করা হবে। তো এদিকে আরও ঘটনা আছে, যারা নাকি ইভেন আভ্যন্তরীণ ছাত্রছাত্রী আছেন, যারা লিগাল, তো অনেক ছাত্রছাত্রী, আপনারা জানেন যে বাইডেন প্রশাসন ছাত্রছাত্রীদের একটা লোন মৌকুফের একটা স্কিম নিয়েছিল, 78 বিলিয়ন, অর্থাৎ 78,000 কোটি ডলার তারা এই লোন যেই সমস্ত ছাত্রছাত্রী এগুলি বাতিল করে দিয়েছিল। তো তারা বলেছে যে যেই সমস্ত লোক এই বিক্ষোভে, আমেরিকা বিরোধী, ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নেবে, যেই সমস্ত ছাত্রছাত্রী, তাদের যেই লোন মওকুফ করা হয়েছে সেগুলি আমরা ফিরিয়ে আনব, তারা এই লোন মওকুফের আওতায় থাকবে না। এমনকি যারা ভবিষ্যতেও এই ধরনের অপকর্মে লিপ্ত থাকবে তাদেরও লোন মওকুফ করা হবে না। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা বিশ্বনন্দিত শিক্ষা প্রতিষ্ঠানে দিনের পর দিন এই মুখোশ পরা লোকজন, মুখোশ পরা ভদ্রলোকরা আইসা, তাদের এতই সাহস যে তারা চেহারা দেখাইতেও ভয় পায় না, আইসা এখানে সন্ত্রাসী কার্যক্রম করতেছে, এখানে অ্যানার্কি তৈরি করতেছে, মানুষের পড়াশোনায় ব্যাঘাত ঘটাইতেছে। এবং এইটা বাইডেন প্রশাসন ঘটতে দিছে দিনের পর দিন, এবং ট্রাম্প প্রশাসন they will not put up with this anymore. তারা বলতেছে যে নো, এইখানে যারাই অ্যানার্কি করবে তাদেরকে আমরা ধরে পাঠাই দিব, তাদেরকে আমরা অ্যারেস্ট করব, বিচার করব, এক্সপেল করব, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এটার ব্যবস্থা না নেয় তাহলে তাদের টাকা পয়সা আমরা বন্ধ করে দেব। এখন কলম্বিয়া টনক নড়ছে, তারা চেষ্টা করতেছে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করতে যাতে, এবং তারা অলরেডি বেশ কিছু ছাত্রছাত্রীকে বহিষ্কারও করেছে এবং তারা এখন ব্যবস্থা নিচ্ছে এবং একটা আইন পাশ করার চেষ্টা করা হচ্ছে যে এই মুখোশ পরা যাবে না পাবলিক প্লেসে, যদি মেডিকেল ইমার্জেন্সি না থাকে। যেমন কোভিডের সময় এই কোভিডে যে দেওয়া হয়েছিল যে ওই মুখ ডাইকা পাবলিক প্লেসে রাখা যায়, সেরকম একটা এক্সামশন দেওয়া হয়েছিল। সেই কোভিডের সময়কার সেই অ্যালাওয়েন্সটাকে তারা এখন ব্যবহার করতেছে এই সন্ত্রাসী কার্যক্রমে। চিন্তা করে দেখেন যে তারা, you don't know who is there, তারা কি রিয়েলি ছাত্র নাকি তারা অছাত্র, we don't know, nobody knows. কিন্তু তারা এখানে অ্যানার্কি করতেছে। যারা শান্তিপূর্ণভাবে এই হাজার হাজারে কলম্বিয়াতে পড়া মিন্স আপনার বছরের বেতন $50,000, $60,000। তো যারা শান্তিপূর্ণভাবে এখানে পড়তে চায় তাদেরও ব্যাঘাত করতেছে, কারণ তারা এই কতিপয় মানুষের জন্য, এবং তারা তাদের চেহারাটা দেখাইতে সাহস পায় না। তো এইবার ট্রাম্প প্রশাসন যেই ব্যবস্থাগুলি নিচ্ছে, it will have some impact আমরা মনে করি। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।